নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 22 জুলাই 2024 সাল। নিম্নচাপটি সরে যাচ্ছে আস্তে আস্তে। আজকে সেটি সুস্পষ্ট নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থেকে আস্তে আস্তে সেটি একটি নিম্নচাপ এলাকায় পরিণত হবে। তার জন্য বৃষ্টি কমবে না দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। উপরন্তু আজকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে বেশ কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে, এমন একটা পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। হতে পারে 4 থেকে 5টি জেলাতে একটু ভারী বৃষ্টি। কোন কোন জেলাতে কি পরিস্থিতি থাকবে, লেটেস্ট আপডেটে আবহাওয়া দপ্তর কি বললেন, সমস্ত কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা বা জানানোর চেষ্টা করব আপনাদের। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে অনুরোধ রইল। এখনও পর্যন্ত যা তথ্য রয়েছে প্রথমেই জানাবো কি সতর্কবার্তা রয়েছে। মৎস্যজীবীদের জন্য এই সতর্কবার্তা রয়েছে আগামীকাল পর্যন্ত তাঁরা যেন, অর্থাৎ মৎস্যজীবীরা উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং পশ্চিম মধ্য বা অন্যান্য পার্শ্ববর্তী সমুদ্রের জায়গাগুলোতে কেউ মাছ ধরতে যাবেন না। সমুদ্র প্রচণ্ড উত্তাল থাকবে। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে আপডেট আজকে রয়েছে তাতে বলা হয়েছে তাপমাত্রা থাকতে পারে 32 থেকে 33 ডিগ্রি। ব্যাপক যে পরিবর্তন হবে এমনটা কথা নেই। সর্বনিম্ন থাকতে পারে 27 ডিগ্রি সেন্টিগ্রেড। আজকে দক্ষিণবঙ্গের জেলাগুলোতে বলা হয়েছে ওয়াইড স্প্রেড রেনফল হবে, অর্থাৎ অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিটা চলবে। আর এই বৃষ্টি চলার সম্ভাবনা রয়েছে বেশ কয়েকদিন ধরে। যেমন রয়েছে আজকে সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, এই 4টে দিন দক্ষিণবঙ্গে বৃষ্টি কিন্তু বন্ধ হবে না, বৃষ্টিটা চলবে, তবে হালকা থেকে মাঝারি ধরনের। যে পূর্বাভাস এখনও পর্যন্ত আমরা পাচ্ছি তাতে আজকে একটু ভারী বৃষ্টির সম্ভাবনার কথা জানানো হয়েছে। যেমন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এই দুটো জেলার ক্ষেত্রে বলা হয়েছে কোনো কোনো জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া রয়েছে বাঁকুড়া এবং পুরুলিয়া, এই দুটো জেলা পশ্চিম দিকের সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর। এই 4টি জেলাতে আজকে কোথাও কোথাও কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। অন্যান্য জেলাগুলোর ক্ষেত্রে বলা হয়েছে কলকাতা, হাওড়া, হুগলিতে হালকা মাঝারি বৃষ্টি হবে, তবে গতকালের থেকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে আজকে। এছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনায় হালকা মাঝারি বৃষ্টি কিন্তু গতকালের থেকে আজকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। অন্যদিকে রয়েছে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানেও হালকা থেকে মাঝারি বৃষ্টির কথা বলা হয়েছে। অধিকাংশ জায়গায় আজকে বৃষ্টি হবে, তবে গতকালের থেকে আজকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে। নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা রয়েছে আজকে, তবে কিছুটা বৃষ্টি বাড়তে পারে গতকালের থেকে। তাহলে আমরা এটা বুঝতে পারলাম লেটেস্ট আপডেট থেকে জানতে পেরে আজকে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই মেদিনীপুর, বাঁকুড়া এবং পুরুলিয়া জেলার দিকে। সংলগ্ন কোনো কোনো জেলাতে, অর্থাৎ এই 4টি জেলার সংলগ্ন কোনো কোনো জেলাতে কিছুটা মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা তো থেকেই যায়। আগামীকাল 23 জুলাই যে আপডেট পাওয়া যাচ্ছে মঙ্গলবার, তাতেও বলা হয়েছে যে 4টি জেলাতে কিছু কিছু এলাকায় হতে পারে ভারী বৃষ্টি।
সেই চারটি জেলার নাম রয়েছে, যেমন উত্তর 24 পরগনা রয়েছে, এখানে কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে পূর্ব বর্ধমানে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে, এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। হুগলি জেলার ক্ষেত্রে বলা হয়েছে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। তাই হুগলি জেলা, পূর্ব বর্ধমান জেলা, উত্তর 24 পরগনা জেলা, এছাড়া নদিয়া জেলা এবং পূর্ব মেদিনীপুরের কোনো কোনো জায়গায়, হাওড়া সংলগ্ন জায়গায় কিছু কিছু এলাকায় একটু ভারী বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আগামীকাল মঙ্গলবারের তথ্য। পশ্চিম বর্ধমান রয়েছে, পশ্চিম মেদিনীপুর রয়েছে, ঝাড়গ্রাম রয়েছে, এখানে আজকেও যেমন বলা হয়েছে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, আগামীকালও হালকা থেকে মাঝারি বৃষ্টি হবে। এর পাশাপাশি রয়েছে বাঁকুড়া, পুরুলিয়া, এখানেও হালকা মাঝারি বৃষ্টি হবে আগামীকাল মঙ্গলবার, এমনটা তথ্য রয়েছে। সুতরাং আজকে এবং আগামীকাল এই দুটো দিন দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে একটু ভারী বৃষ্টি, তবে বৃষ্টিটা গতকালের থেকে আজকে প্রত্যেকটা জেলাতেই কিছুটা বাড়বে। 22 তারিখ এবং 23 তারিখ এই দুটো দিন বৃষ্টি বাড়ার পর প্রধানত বৃষ্টির সম্ভাবনা যে কমে যাবে এমনটা নয়। অর্থাৎ 22 তারিখ 23 তারিখের পর 24 তারিখ এবং 25 তারিখ এই দুটো দিন জুলাই মাসে, অর্থাৎ 24-25 জুলাই, সেখানে জানানো হয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে ওয়াইড স্প্রেডের কথা বলা হয়েছে, অধিকাংশ জায়গায় বৃষ্টি হবে। এছাড়া ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, নদিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও বলা হয়েছে বিশেষ করে 24 তারিখ এবং 25 তারিখ জুলাই মাসে হালকা মাঝারি বৃষ্টিটা কিন্তু চলতেই থাকবে। সুতরাং এখনও পর্যন্ত যা পূর্বাভাস, আজ থেকে শুরু করে 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ এই চারটে দিন সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার সারা দক্ষিণবঙ্গে অধিকাংশ জায়গাতেই বৃষ্টি হবে হালকা থেকে মাঝারি ধরনের। কিছু কিছু জেলাতে ভারী বৃষ্টি, সেটা আপনাদের জানিয়ে দিয়েছি। 26 জুলাই তারিখ থেকে যে আপডেট রয়েছে, দক্ষিণবঙ্গে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে। কিছু কিছু এলাকায় হালকা, কোথাও কোথাও হালকা মাঝারি বৃষ্টি হবে। এটা শুক্রবার থেকে আপডেট রয়েছে, অর্থাৎ শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি কমতে চলেছে। অন্যদিকে রয়েছে উত্তরবঙ্গের যা পূর্বাভাস, উত্তরবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজকের দিনটা কিছুটা বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ প্রত্যেকটা জেলার দিকেই হতে পারে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই পাঁচটি জেলার দিকে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তবে ভারী বৃষ্টির সেরকম কোনো সতর্কবার্তা আপাতত নেই। কোথাও কোথাও একটু হালকা থেকে মাঝারি থেকে মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। অতি ভারী বৃষ্টির কোনো সতর্কবার্তা উত্তরবঙ্গের কোনো জেলাতে নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদহ হতো আজকে হালকা মাঝারি কোথাও কোথাও বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। তবে প্রত্যেকটা জেলার অধিকাংশ জায়গাতেই হালকা মাঝারি বৃষ্টিটা আজকে হবে এমনটা বলা হয়েছে। আগামীকাল থেকে উত্তরবঙ্গে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে অনেকটাই।
অর্থাৎ 23 জুলাই তারিখ থেকে 23 তারিখ, 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ, 27 তারিখ পর্যন্ত যা আপডেট রয়েছে উত্তরবঙ্গে সেইভাবে আর বৃষ্টি হবে না, হলেও হালকা হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হবে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার জেলার দিকে, নিচের দিকের জেলাগুলোতে বিক্ষিপ্ত হালকা ধরনের বৃষ্টি হবে। তবে জুলাই মাসের শেষ থেকে আবার উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়তে পারে। বিশেষ করে 29 জুলাই, 30 জুলাই তারিখ থেকে আবার উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এখানে বৃষ্টিপাত আস্তে আস্তে আবার কিছুটা বাড়বে। এই পর্যন্ত রয়েছে সারা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা পূর্ণাঙ্গ পূর্বাভাস। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, উত্তর পূর্ব ভারতের এই রাজ্যগুলোতে ওয়াইড স্প্রেড হবে, অর্থাৎ হালকা থেকে মাঝারি বৃষ্টিটা চলতেই থাকবে। বিশেষ করে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ডে প্রধানত 24 তারিখ পর্যন্ত চলতে পারে। আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশের ক্ষেত্রে যে আপডেট রয়েছে সেখানেও 24 বা 25 জুলাই তারিখ পর্যন্ত চলতে পারে। তবে বৃষ্টিটা কমতে থাকবে 26 জুলাই তারিখ থেকে এই রাজ্যগুলোর দিকে। আজকে প্রচণ্ড বৃষ্টির লাল সতর্কবার্তা রয়েছে, বিশেষ করে পশ্চিম মধ্যপ্রদেশ রয়েছে, গুজরাট রয়েছে, সৌরাষ্ট্র, কচ্ছ রয়েছে, গোয়া, কঙ্কন রয়েছে, পূর্ব মধ্যপ্রদেশে অরেঞ্জ অ্যালার্ট, প্রচণ্ড বৃষ্টি হবে, হিমাচল প্রদেশে রয়েছে রেড অ্যালার্ট। বাংলাদেশের জন্য যে আপডেট পাচ্ছি আমরা, তাতে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানাচ্ছেন বিশেষ করে সিলেট এবং চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে, কোথাও কোথাও মাঝারি ভারী থেকে একটু ভারী বৃষ্টি হবে। রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, ঢাকা বিভাগের কিছু কিছু এলাকায় হালকা মাঝারি বৃষ্টি হবে। তবে খুলনা এবং বরিশাল বিভাগে দু এক জায়গায় আজকে বৃষ্টি হতে পারে। আগামীকালের যা পূর্বাভাস রয়েছে, আগামীকাল বৃষ্টি কিছুটা বাড়তে পারে। বিশেষ করে এই আপডেট রয়েছে বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায় বৃষ্টি হবে। বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও একটু ভারী বৃষ্টি হবে। অন্যদিকে রংপুর, ময়মনসিংহ বিভাগের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টি হবে। এছাড়া খুলনা, এছাড়া রয়েছে ঢাকা বিভাগের দু এক জায়গায় মূলত বৃষ্টি হবে এবং রাজশাহী বিভাগেও আগামীকাল বৃষ্টিটা কমে যাবে, দু এক জায়গায় দু এক জায়গায় হতে পারে, সিস্টেম এটা দেখাচ্ছে। সুতরাং বাংলাদেশের ক্ষেত্রেও বৃষ্টি হবে আজকে এবং আগামীকাল একটু বৃষ্টি বাড়তে পারে। তবে বৃষ্টিটা আস্তে আস্তে কমতে থাকবে মূলত 26 জুলাই তারিখ থেকে। এখনও পর্যন্ত এই তথ্য রয়েছে। নিম্নচাপটি অনেক দূরে চলে গেছে, তবুও কিন্তু জলীয় বাষ্প ঢোকার জন্য বৃষ্টির সম্ভাবনা দক্ষিণাঞ্চলগুলোতে বাড়বে এবং দক্ষিণাঞ্চলে তাপমাত্রা একটু কমতে পারে দিনের, তবে অন্যান্য উত্তরাঞ্চল, মধ্যাঞ্চলে তাপমাত্রা একই রকম থাকবে। আপডেট এই পর্যন্তই। Thank you friends, thank you for watching.